আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে North West Power Generation Company Limited এর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আইসিটি এই সার্কুলার সম্পর্কে এবং এর প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করব। তো নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন এটা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি কোম্পানি। তো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এখানে সার্কুলার তিন নম্বর পয়েন্টে সার্কুলার দেওয়া আছে। এখানে বলা হয়েছে যে computer technology, computer science and technology, telecommunication technology, data telecommunication and network technology যে কোনো গভর্নমেন্ট অ্যাপ্রুভড পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পাঁচের স্কেলে সাড়ে তিন এবং চারের স্কেলে তিন সিজিপিএ এবং অথবা গ্র্যাজুয়েট মানে স্নাতক হলেও এটা অ্যাপ্লাই করা যাবে। অর্থাৎ আমরা যেটা বুঝলাম যে ডিপ্লোমা ডিপ্লোমা এবং এবং বিএসসি উভয়ে। এখানে বলছে কি রিলেভেন্ট সাবজেক্ট, প্রাসঙ্গিক বিষয়, মানে আপনার এই যে আইসিটির সাথে প্রাসঙ্গিক বিষয়ে আবেদন করতে পারবে। তো এখন দুই হাজার দুই হাজার বিশ দু হাজার উনিশ সার্কুলারটা দু হাজার উনিশের ছিল, দু হাজার বিশ বিশে পরীক্ষা হয়েছে। তো এটার এক্সাম টেকার ছিল ডিপিআই, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। তো ডিপিআই বেশ কিছু এক্সামের এক্সাম টেকার ছিল, আমি আজকে এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আমি দেখাচ্ছি যে North West Power Generation Company Limited, এখানে অ্যাসিস্ট্যান্ট জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো এইখানে পরীক্ষাটা ছিল সতেরো এক দু হাজার বিশ সালে, আর টোটাল মার্কস ছিল একশো, সময় ছিল দেড় ঘন্টা। তো এখানে নন ডিপার্টমেন্টাল যেটা ছিল সেটা হচ্ছে চল্লিশ মার্ক, আর ডিপার্টমেন্টাল ছিল ষাট মার্ক। এখানে ভ্যারিয়েশন হতে পারে, যেমন চল্লিশ মার্ক ডিপার্টমেন্টাল হতে পারে, ষাট মার্ক নন ডিপার্টমেন্টাল হতে পারে। এটা আসলে ভ্যারি ভ্যারি হয়। তবে NWPGCL এর ক্ষেত্রে ডিপার্টমেন্টাল ষাট মার্ক ছিল। এখানে টোটাল পনেরোটা প্রশ্ন ছিল, ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্নের মান চার। তো এখানে আমরা প্রতিটি চ্যাপ্টারে আমি একটু দেখি যে এটা হলো ডিজিটাল লজিক ডিজাইন থেকে প্রশ্ন, ডিএলডি, এটাও সিম্পলিফিকেশন থেকে প্রশ্ন, এটাও সিম্পলিফিকেশন মানে ডিএলডি ডিজিটাল লজিক ডিজাইন থেকে প্রশ্ন। এটা ডাটা স্ট্রাকচার থেকে, এই দুটা, এই তিনটা ডাটা স্ট্রাকচার থেকে ডিএস, আর এটা হলো ডাটাবেস থেকে এমপ্লয়ি এমপ্লয়ি ডেটাবেস টেবিল থেকে এসকিউএল কোয়েরি দেখানো, অপারেটিং সিস্টেম এটা ডিএস, ডাটা স্ট্রাকচার, এটা প্রোগ্রামিং, এটা হলো মাইক্রোপ্রসেসর এই চ্যাপ্টার থেকে, আর এটাও মাইক্রোপ্রসেসর চ্যাপ্টার থেকে, এটা নেটওয়ার্কিং থেকে, আর এটা ডিএলডি থেকে, আর এটা হচ্ছে নেটওয়ার্কিং থেকে। তো আমরা বুঝলাম যে ডিএলডির প্রশ্নটা বেশি, এরপরে হচ্ছে ডেটা স্ট্রাকচার, এরপরে হচ্ছে নেটওয়ার্কিং, প্রোগ্রামিং থেকে প্রশ্ন আসছে, ডাটাবেস থেকে প্রশ্ন আসছে। তো মোটামুটি আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ যে বিষয়গুলো পড়ি সবগুলোর মোটামুটি বেসিক এই প্রশ্ন সেটের মধ্যে ছিল। মানে যেহেতু ডিপ্লোমা পোস্ট, তখনও এই সার্কুলারে বিএসসির আবেদন করতে পারবে এটা বলা ছিল, তবুও এখানে প্রশ্নটা বাংলা ভার্সনে হয়েছে এবং প্রশ্নগুলো এত বেশি কঠিন ছিল না, সবগুলোই বেসিক জিনিসের মধ্যে ছিল। এরপরে আসেন Bangladesh China power company limited, এরা পরীক্ষা হয়েছিল দু হাজার উনিশ সালে, দেড় ঘন্টা ছিল। নন ডিপার্টমেন্টাল দেখেন এখানে চল্লিশ মার্কস ছিল, ডিপার্টমেন্টাল এখানে ষাট মার্কস ছিল। প্রথম প্রশ্নটা হচ্ছে if else condition দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় প্রশ্ন। এরপরে হচ্ছে এক থেকে একশো পর্যন্ত জোড় সংখ্যা নির্ণয়ের প্রোগ্রাম, তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম। এরপর হচ্ছে নেটওয়ার্কিং, এটা ডাটা স্ট্রাকচার থেকে, মাইক্রোপ্রসেসর থেকে। এরপরে O S, operating system, database, networking, D L D, এটা কম্পিউটার ফান্ডামেন্টাল বা আর্কিটেকচার বলতে পারেন, এটাও ডিএলডি থেকে, এটা নেটওয়ার্কিং থেকে, এটা হচ্ছে ডাটা স্ট্রাকচার থেকে এবং এটা ডিএলডি থেকে। অর্থাৎ আগের মতোই আমরা বেশি খেয়াল করছি যে ডিএলডি এটা ভালো করে পড়তে হবে। এরপর হচ্ছে নেটওয়ার্কিং, এটা data structure, database, operating system. আমরা কম্পিউটার যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ যেগুলো পড়ি ওইগুলো মোটামুটি এখানে বেশি ফোকাস করা হয়েছে। তো আশা করি প্রশ্নগুলো দেখলেন এবং একটা ধারণা হলো যে কিরকম প্রশ্ন হইতে পারে। এরপর আসেন দু হাজার বাইশ সালে ডেসকোতে পরীক্ষা হয়েছিল। তো এখানে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট পরীক্ষাটা নিছিল। তো এর মধ্যে নন ডিপার্টমেন্টাল চল্লিশ ছিল, ডিপার্টমেন্টাল ষাট ছিল। তো তো একটা মাল্টিপ্লেক্সার আঁকা, eight zero eight six, eight zero eight five, মানে এগুলো সবই হচ্ছে ডিএলডি বা মাইক্রোপ্রসেসর রিলেটেড প্রশ্ন। এরপরে এটা হচ্ছে একটা ডাটা স্ট্রাকচার, এটা ডাটাবেস, এগুলো হচ্ছে প্রোগ্রাম, এটা হলো মাইক্রোপ্রসেসর এবং এটা নেটওয়ার্কিং, নেটওয়ার্কিং থেকে প্রশ্ন। তবে এই প্রশ্নে দেখেন, যদিও এখানে লিখছি, এখানে একটু কারেকশন হবে। এখানে হচ্ছে ডিপার্টমেন্টাল, ডিপার্টমেন্টাল প্রশ্ন ছিল চল্লিশ মার্কের, ডেসকোতে ডিপার্টমেন্টাল প্রশ্ন ছিল চল্লিশ মার্কের, আর এটা ছিল ষাট মার্কের, ঠিক আছে। সুতরাং এইখানে হচ্ছে আপনার ডিপার্টমেন্টাল চল্লিশ আর ষাট মার্কের হচ্ছে নন ডিপার্টমেন্টাল। তো এটা হচ্ছে ডেসকোর টেকনিক্যাল প্রশ্ন ছিল, এটা ডেসকোর টেকনিক্যাল প্রশ্ন, এটা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কম্পিউটার। তো ডেসকোতে ছিল হচ্ছে নন ডিপার্টমেন্টাল ষাট, ডিপার্টমেন্টাল চল্লিশ। আর আমরা প্রথমে যেটা দেখলাম যে NWPGCL, এখানে নন ডিপার্টমেন্টাল ছিল চল্লিশ এবং ডিপার্টমেন্টাল ছিল ষাট। তবে এগুলো হচ্ছে আমরা না দিই, এগুলো হচ্ছে ভ্যারিয়েশন হতে পারে প্রশ্নের মান বন্টন অনুযায়ী। আমরা সংক্ষেপে এটাই বলছি। বিসিপিসিএল এর ক্ষেত্রেও তাই, এখানে ভ্যারিয়েশন হতে পারে, এই জন্য আমরা এটা লিখলাম। এরপরে এবার আমরা আসি যে নন টেকনিক্যাল প্রশ্নগুলো কিরকম প্যাটার্নে থাকে। ধরেন এখানে ছিল একটা ডেসকোর, জাস্ট একটা উদাহরণস্বরূপ বলি, যে এখানে প্রশ্নটা থাকতে পারে যে আপনার এমসিকিউ টাইপের অথবা এক কথার উত্তর টাইপের। এখানে পাঁচটা প্রশ্ন হচ্ছে বাংলায় ছিল, এরপরে ইংলিশেও পাঁচ মার্কের একটা প্রশ্ন ছিল। আপনারা জানেন যে বিদ্যুৎ সেক্টরে পাওয়ার সেক্টর নিয়ে প্রশ্ন আসে, তো এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা প্রশ্ন ছিল বিদ্যুৎ সম্পর্কিত। আর এর পরে হলো বিশ মার্কের সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানগুলো যারা চাকরি পরীক্ষা রেগুলার দেন বা বিসিএস টাইপের পড়াশোনা করেন, সাধারণ জ্ঞান ওগুলো থেকে আসবে আশা করি, এবং ওগুলো থেকে আসলে আশা করি আপনারা পারবেন। এরপরে উম বিশ্লেষণধর্মী ক্ষমতা যাচাই বলতে গেলে এখানে গণিত এটা বলতে পারেন অথবা মানসিক দক্ষতা বলতে পারেন।
তো মানসিক দক্ষতা বা গণিত থেকে পাঁচটা প্রশ্ন, এক দুই তিন চার পাঁচ। তো এগুলো সহজ অঙ্ক। তো এখানে হচ্ছে প্রশ্নের প্যাটার্নের যে ভ্যারিয়েশনটা আপনারা দেখতে পারেন সেটা হচ্ছে ষাট চল্লিশ আর চল্লিশ এবং এই যে এইটা প্রশ্ন। আর হতে পারে যে চল্লিশ নন ডিপার্টমেন্টাল, ষাট ডিপার্টমেন্টাল, ষাট নন ডিপার্টমেন্টাল, চল্লিশ ডিপার্টমেন্টাল। অর্থাৎ এটাই হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের প্যাটার্ন। তো আশা করি আমার এই ভিডিওটা আপনারা বুঝতে পারছেন এবং আপনারা নন টেকনিক্যালের প্রশ্নগুলো আশা করি দেখলেন এবং কিরকম টাইপের প্রশ্ন হতে পারে এটা আপনারা আশা করি বুঝলেন। তো এইভাবে আশা করি যদি প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে আশা করি পরীক্ষায় ভালো হবে। তো সবার জন্য শুভ কামনা জানিয়ে আমার এই ভিডিওটা আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।